ছেচল্লিশ ডিগ্রি গরমে আজকে আমি আছি গুসকরার কাছে বড়া চৌমাথাতে, এবং আমি এখানে আজকে এসেছি মন্ডা খেতে এবং এখানকার খুব বিখ্যাত সর কি বলে শর্ট টোস্ট খেতে। ও দাদা, আর শর্ট টোস্ট দিন না, শর্ট টোস্ট আমার জন্য রেডি আছে। দেখো এখন দুপুর কটা বাজে, কটা বাজে বলো? পৌনে দুটো বাজে, পৌনে দুটো, পৌনে দুটোর সময় এইরকম তপ্ত গ্রীষ্মের গরমে মে মাসের আজকে দু তারিখ, আমরা এখন টেস্ট করব এই যে শর্ট টোস্ট। কত করে দাম? তিরিশ টাকা, তিরিশ টাকা দাম। এই হচ্ছে সেই দোকান, এখানে মন্ডাও পাওয়া যায়, মন্ডায় পরে আসছি। হলুদ দুধের ফ্রেশ সর, একদম মাখো মাখো করে চিনি দিয়ে দিয়েছে।
পুরো মিল্ক মেড মনে হচ্ছে,
হুম, এই যে আমাদের ট্যাটু ম্যান, ওর ফেমাস ফেভারিট দোকান এটা।
যে ইনফরমেশনটা দিয়েছে, ইনফরমেশনটা যে দিয়েছে।
ওই বললো, হ্যাঁ যে ইনফরমেশনটা দিয়েছে আমাদের ক্যান্টিনের মালিক, মালিক ইনফরমেশন দিয়েছে, চোখ বন্ধ করে চলে এসেছি। খাবার ভালো হলে ভালো, আর না হলে খেলো ঠিক আছে, কিন্তু এটা ভালো। কলকাতা থেকে বর্ধমান হয়ে খোয়াইয়ের দিকে যাওয়ার যে রাস্তাটা, শান্তিনিকেতনের দিকে, ওই রাস্তার মাঝখানে এখান থেকে কত গুসকরার আট কিলোমিটার আগেই, কি জায়গাটার নাম?
গুসকরা কত কিলোমিটার এখান থেকে?
বড় বাহ বাড়া চৌমাথা, বাড়া চৌমাথা, ঠিক শুনে যাও, বাড়া চৌমাথা এই মোড়েই।
বাড়া চৌমাথা, বাড়া চৌমাথা।
যদি বর্ধমানের দিক থেকে আসো, রাস্তার ডান দিকে পড়বে আমাদের দোকান, সেটা হচ্ছে শ্রীলক্ষ্মী মিষ্টান্ন ভান্ডার। আমি ভেতরে চলে আসি, কিছু দেখা যাচ্ছে না, প্যান্টুও খুলে যাচ্ছে। উম লোকে বলে নতুন কিছু দেখান, বিরিয়ানি আর কতদিন? আপনারা ঠিক বলেছেন, আপনাদের সাক্ষী রেখে এই ছেচল্লিশ ডিগ্রি গরমে মে মাসের দু তারিখে ভর দুপুরবেলা আপনাদের Changra Da বানালো শর্ট টোস্ট আর মন্ডার ভিডিও। এটা হচ্ছে মন্ডা। মন্ডা দিনের দিন খেলে একটু সফট হয়, তাই তো? আর যদি ফ্রিজে রাখা হয় তাহলে একটু শক্ত হয়ে যায়। কি দিয়ে তৈরি হয় মন্ডা? ছানা আর চিনি দিয়ে তৈরি হয় মন্ডা। দুপুরবেলা সুগার লেভেলটা আপনা হয়ে যায়। নরম সন্দেশ হয়, ছানার সন্দেশ, মন্ডাটি সেরকমই খেতে।
পুরো মুখে সর লেগে গেল, এত সর।
তো তুমি একদম মুখে লাগিয়ে টাগিয়ে একার কাণ্ড, একদম শর্টটা দেখান।
শর্ট টোস্ট এরকম করে খাওয়ানো উচিত বলো।
ওইদিকে বর্ধমান, এইদিকে বোলপুর, মাঝখানে শ্রীলক্ষ্মী মিষ্টান্ন ভান্ডার। ও মন্ডার মিস্ত্রি, মন্ডা কি দিয়ে বানায়?
ছানা, ছানা চিনি আছে।
ছানা দিয়ে।
আমরা এতদিন শুনতাম মন্ডা মিঠাই, তো মন্ডাটা তো এখন আজকে খাচ্ছি না, আমি আজকে খেলাম।
ইয়েস, মন্ডা আছে পৃথিবীতে, জানতেন না আপনি? আচ্ছা, এটা কিন্তু বাংলাদেশেও বিখ্যাত। বাংলাদেশে মুক্তাগাছা বলে একটা জায়গা আছে, তারা কিন্তু এই মন্ডার জন্য বিখ্যাত। নতুন নতুন খাবার দেখাতে বলে তো দাদা। দাদা অনেকদিন বিরিয়ানি দেখাচ্ছেন, আজকে আমি বিরিয়ানি দেখাচ্ছি না কিন্তু।
আমরা
ভর দুপুরবেলা একটার সময় ওর thanks to him আমরা দাঁড়িয়ে সর পাউরুটি খাচ্ছি, সরের টোস্ট, তাই তো?
মুখে লাগিয়ে।
মুখে লাগে আর ওরম করেই খাওয়ার মজা। বাহ, আর গরমটা কেমন লাগছে? তোমার অভ্যাস আছে?
আমার অবস্থা আছে।
অভ্যাস আছে, ওদের অভ্যাস আছে, এত গরম লাগছে না। আর ট্রুথ টু বি টোল্ড, আমার অতটা গরম লাগছে না ছায়ার মধ্যে। বাইরে এখানে এখন তপ্ত দুপুরে হিটস্ট্রোক হয়ে যাবে। এখানে আমি হপ্তা হপ্তা চাইলে আমাকে ওই সাইডে নিয়ে গিয়ে সাইজ করে দেবে, বুঝছো তো? হপ্তা হপ্তা চাওয়া নয়, এখানে হপ্তা না দিয়ে যাচ্ছি এটাই যথেষ্ট। টাকাটা আমাকে এখানে পে করতে হবে, নাহলে একটা মানুষ মাটিতে পড়বে না। কত হয়েছে দাদা? দোকানটা কত দিনের?
ছিয়াত্তর, একশো ছিয়াত্তর, মানে বছর আষ্টেক হবে।
আমাদের যতটা গরম হচ্ছে ততটা গরম তো আপনাদের লাগছে বলে মনে হচ্ছে না।
না না, আমাদের সহ্য হয়ে গেছে।
সহ্য হয়ে গেছে, এটা ইম্পর্টেন্ট। মানুষের কিন্তু সব কিছু সহ্য হয়ে যায়, কিন্তু কয়েকটা জিনিস আমার সহ্য হচ্ছে না, সেটা আমি ইলেকশনের আগে বলবো না। গাড়ির এসিটা চালিয়ে রেখেছি, মালিকের বিল পুচ্ছে, আমি গেলাম, because আরেকটুখানি এখানে আমি দাঁড়ালে আমি সর হয়ে ওপরে পাউরুটির ওপরে লেগে যাবো। আর হপ্তা ফপ্তার কথা এখানে বেশি বলবেন না, একটা মানুষ মাটিতে পড়বে। চলুন।